আসসালামু আলাইকুম। তাকামুল পরীক্ষায় রেস্টুরেন্ট বিভাগে কি ধরনের প্রশ্ন আসতে পারে, আজকের ভিডিওতে সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, যারা চ্যানেলটিতে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো তাকামুল পরীক্ষায় কোন বিভাগে আপনাদের প্রশ্ন কি ধরনের প্রশ্ন আসতে পারে সেই সম্পর্কে যদি ভিডিও চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন যে কোন বিভাগে আপনারা ভিডিওটি চান। তাকামুল রেস্টুরেন্ট বিভাগে পরীক্ষায় আসতে পারে এমন গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর সহ সাজিয়ে দিলাম। এগুলো মুখস্থ করলে আপনি সহজেই পরীক্ষায় ভালো করতে পারবেন। তাকামুল রেস্টুরেন্ট প্রশ্ন উত্তর বাংলায়। এক, খাবার সংরক্ষণের উপযুক্ত তাপমাত্রা কত? উত্তর জিরো ডিগ্রি সেলসিয়াস থেকে ফাইভ ডিগ্রি সেলসিয়াস এর মধ্যে সংরক্ষণ করলে খাবার নিরাপদ থাকে। দুই, রান্না করা খাবার কত সময়ের মধ্যে পরিবেশন করা উচিত? উত্তর রান্না করা খাবার চার ঘন্টার মধ্যে পরিবেশন করা উচিত। তিন, ক্রস কন্টামিনেশন কি এবং এটি কেন বিপজ্জনক? উত্তর কাঁচা খাবার থেকে রান্না করা খাবারে জীবাণু ছড়িয়ে পড়াকে ক্রস কন্টামিনেশন বলে। এটি খাদ্য ব্যাকটেরিয়া সংক্রমণের মাধ্যমে অসুস্থতা ঘটাতে পারে। চার, রান্নার আগে হাত ধোয়া কেন গুরুত্বপূর্ণ? উত্তর হাতে জীবাণুমুক্ত না হলে খাবারে জীবাণু ছড়িয়ে পড়ে এবং খাদ্য বিষক্রিয়ায় ঝুঁকি তৈরি হয়। পাঁচ, রান্নাঘরে আগুন লাগলে করণীয় কি? উত্তর সঙ্গে সঙ্গে ফায়ার এক্সটিংগুইশার ব্যবহার করতে হবে এবং আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করতে হবে। ছয়, কম রান্না করা মাংস স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর? উত্তর কম রান্না করা মাংসে ব্যাকটেরিয়া থাকতে পারে যা পেটের অসুখ ও খাদ্য বিষক্রিয়া কারণ হতে পারে। সাত, হাত ধোয়ার ন্যূনতম সময় কত হওয়া উচিত? অন্তত বিশ সেকেন্ড ধরে সাবান ও পানি দিয়ে হাত ধোয়া উচিত। আট, ইউনিফর্ম পরিষ্কার না থাকলে কি ধরনের স্বাস্থ্য ঝুঁকি হতে পারে? উত্তর নোংরা ইউনিফর্মে জীবাণু থাকতে পারে যা খাবারে পৌঁছে রোগ ছড়াতে পারে। নয়, গ্রাহককে খাবার পরিবেশন করার সময় কি কি বিষয় খেয়াল রাখতে হবে? উত্তর পরিষ্কার পোশাক, হাসি মুখে পরিবেশন, খাবার গরম ও সঠিকভাবে পরিবেশন করা এবং ভদ্র ব্যবহার নিশ্চিত করতে হয়। দশ, রান্নার সময় কাঁচা মাংস এবং সবজি কি একসাথে কাটতে হয় কেন? উত্তর একসাথে কাটা উচিত না, কারণ এতে সবজিতে কাঁচা মাংসের জীবাণু লাগতে পারে। এগারো, খাদ্য ব্যাকটেরিয়ায় জন্মানোর জন্য কোন শর্তগুলো উপযুক্ত? উত্তর উষ্ণ তাপমাত্রা ফাইভ ডিগ্রি সেলসিয়াস থেকে ষাট ডিগ্রি সেলসিয়াস, আর্দ্রতা এবং সময়, এই তিনটি শর্তে ব্যাকটেরিয়া সহজে জন্মায়।
বারো, রান্নাঘরে ছুরি ব্যবহারের সময় কি নিরাপত্তা মেনে চলা উচিত? উত্তর, ছুরি সব সময় সাবধানে ব্যবহার করতে হবে, কাটার পর সঠিক স্থানে রাখতে হবে এবং অন্যদের দিকে ছুরি তাক করা যাবে না। তেরো, হোটেল বা রেস্টুরেন্ট খাবার গরম রাখার নিয়ম কি? উত্তর, রান্না করা খাবার ষাট ডিগ্রি সেলসিয়াস তার বেশি তাপমাত্রায় গরম রাখতে হয় যাতে জীবাণু না জন্মায়। চোদ্দ, জ্বর বা সর্দি কাশি থাকলে রেস্টুরেন্টে কাজ করা কতটা নিরাপদ? উত্তর, এ সময় রেস্টুরেন্টে কাজ করা নিরাপদ নয়, কারণ রোগ জীবাণু খাবারের মাধ্যমে ছড়াতে পারে। পনেরো, একটি ফায়ার এক্সটিংগুইশার কিভাবে কাজ ব্যবহার করতে হয়? উত্তর, পিন খুলুন, আগুনের গোড়ায় মুখ করুন, লিভার চাপ দিন এবং সোজাসুজি স্প্রে করুন। ষোলো, খাবার পরিবেশনের আগে প্লেট পরিষ্কার রাখার কারণ কি? উত্তর, নোংরা প্লেটে জীবাণু থাকতে পারে যা খাবারে লেগে রোগের সৃষ্টি করে। সতেরো, ওয়েটার হিসেবে অতিথিকে কিভাবে স্বাগত জানাতে হয়? উত্তর, হাসি মুখে সালাম বা শুভেচ্ছা জানিয়ে অতিথিকে বসতে ও অর্ডার দিতে সহায়তা করতে হয়। আঠারো, খাবার রাখার জন্য ফ্রিজ কেমন তাপমাত্রায় রাখতে হয়? উত্তর, ফ্রিজের তাপমাত্রা চার ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে হওয়া উচিত। রান্না শেষে রেঁধে রাখা খাবার কোথায় ও কিভাবে রাখা উচিত? উত্তর, পরিষ্কার পাত্রে ঢেকে ফ্রিজে রাখা উচিত এবং ব্যবহার করার আগে আবার গরম করে পরিবেশন করতে হয়। বিশ, একজন রেস্টুরেন্ট কর্মীর দৈনন্দিন পরিষ্কার পরিচ্ছন্নতার নিয়ম কি? উত্তর, ইউনিফর্ম পরিষ্কার রাখা, হাত ধোয়া, নখ কাটা ও ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাকামুল বিষয়ে যে কোনো প্রশ্ন ভিডিওর কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।